অবৈধ নির্মাণ, জবরদখল করা জমি নিয়ে কড়া বার্তা শুনিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক জেলায় প্রশাসনের উদ্যোগে এবং পুরসভার সহায়তায় উচ্ছেদ অভিযান চলছে গোটা রাজ্য জুড়ে। তবে অবৈধ নির্মাণের কাজ থেমে নেই। এবার আরাবুল শওকতের ভাঙড়ে অবৈধ নির্মাণের রমরমা খবর সামনে এসেছে, তাও আবার প্রশাসনের একেবারে চোখের সামনে। কিন্তু বলার ক্ষমতা কারণ নেই। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে অবৈধ নির্মাণ দেখলেই কড়া অ্যাকশন নিতে হবে, সেখানে কি করে অবৈধ কারবারিরা এইভাবে নির্ভয়ে কাজ করতে পারে তা নিয়ে প্রশ্ন উঠছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরও ভাঙড়ে থোড়াই কেয়ার মনোভাব প্রশাসনের। রাজ্য জুড়ে অবৈধ নির্মাণের বিরুদ্ধে পদক্ষেপ নিতে দেখা গেছে প্রশাসনের আধিকারিকদের, কিন্তু ভাঙড়ে দেখা গেল তার উল্টো ছবি। বাসন্তী হাইওয়ের পাশাপাশি ভাঙড়ে মোট 4টি খাল রয়েছে, আর সেই সব খাল পার বরাবর অবৈধ নির্মাণ চলছে জোর কদমে। বাসন্তী হাইওয়ের পাশে যেমন একাধিক নির্মাণ কাজ চলছে, তার পাশাপাশি উত্তর কাশীপুর থানার কাটজালা, সোনপুর, রাধানগর থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে অবৈধ নির্মাণের রমরমা। এই বিষয়ে এক অবৈধ নির্মাণকারী কি বলছেন শুনুন। কি বলছেন অবৈধ নির্মাণকারী নুরুল্লাহ মোল্লা, শুনবো।
কিভাবে কাজ করছেন?
সরকারি জায়গা, এখানে আমি ছিলাম, ওই যে গা পড়ে যাচ্ছে, ওই জন্যই আর কি পড়ে যাচ্ছে বলে এটা রিপেয়ারিং করছি।
হুম। তো এটা তো একটুখানি জায়গা নিয়েছিল, আপনি এতটা হচ্ছে
আর এই পাশ ছাড়া এত উঠছে না, আমি ওই দেয়ালটা ভাঙবো কী করে, এই জন্যই আর কি ওই করেছি।
তো আপনি কি এইভাবে হচ্ছে কলম তুলে কাজ করতে পারেন খালপাড়ের জায়গায়?
পারি না কিন্তু স্যার, এ তো সরকারের জায়গা, আমি ঠিকই আছে, এখানে অনেকটা গাটে থাকবে রাস্তা, আর এই পাশেই ব্রিজ, যেহেতু ব্রিজের পাশে ব্রিজও থাকবে, এই জন্য
তো প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম বাধা বা কিছু এ করছে না?
বাধা তো হচ্ছে স্যার।
তো তাহলে কি করে কি করছেন?
যে স্যার কিছু করছি না, এই বলে কয়ে স্যার আমি রিপেয়ারিং, গরিব মানুষ, রিপেয়ারিং করে একটু চালাবো বলছি।
না তো হচ্ছে তাহলে কি প্রশাসন ছেড়ে দিচ্ছে?
কি নাম আপনার?
যে না, প্রশাসন আমাকে চাপ দিচ্ছে স্যার।
ছেড়ে দিচ্ছে? টাকা টাকা দিতে হচ্ছে নেতাদের?
না না, টাকা পয়সা দিতে হচ্ছে না।
নেতারা কোনো রকম কোনো এ করছে না?
যেহেতু আমি এতিম লোক, নেতারা ওই জন্য আমার সহযোগিতা করছে। আমি কারুর
আপনার নাম কি?
ছোটবেলা থেকে কোনো রকম আমি।
আপনার নাম কি?
কিভাবে?
পঞ্চায়েতের প্রধান বলছেন ঘটনাটা তদন্ত করে দেখা হবে। আসুন শোনাই মিরাজুল ইসলাম পঞ্চায়েত প্রধান, তিনি কি বলছেন।
এখনো পর্যন্ত আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে মানে ভেস্টেড ল্যান্ডে কোনো কাজ করা যাবে না। আমাদের কাছে তেমন কোনো, আমার কাছে কোনো খবর নেই। তো এইমাত্র আপনাদের কাছে খবর পেলাম যে শানপুকুর এবং সোনপুরে মানে অবৈধভাবে নির্মাণ হচ্ছে। তো সেটা আমি, আপনারা যখন এসছেন আমি নিশ্চয়ই মানে দেখব, ঘটনাটা তদন্ত করে দেখব।
মানে কে বা কারা করছে সেগুলো আমি নিশ্চয়ই দেখব। বিশেষ করে আমি এই কাজের সঙ্গে কোনোভাবেই জড়িত না। আমাদের মুখ্যমন্ত্রী যেখানে বলে দিয়েছে যে ভেস্টেড ল্যান্ডে কোনো জবরদখল বা জোর করে কোনো কিছু করা যাবে না, সেহেতু এই কাজের সঙ্গে কে বা কারা জড়িত আছে সেগুলো আপনারা যখন বলছেন আমি মানে নজরদারি করে দেখব কে বা কারা জড়িত আছে।
যদিও এই বিষয়ে সরব হয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েত প্রধান। শওকত মোল্লার দাবি, অবৈধ নির্মাণের একধার থেকে ভাঙা শুরু হয়েছে, প্রশাসন কোনোভাবেই এই অবৈধ নির্মাণের সঙ্গে আপোষ করবে না, জানিয়েছেন তিনি। শোনাই তৃণমূল বিধায়ক শওকত মোল্লা কি বলছেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা কমিটি তৈরি করে দিয়েছেন, এই হকার উচ্ছেদ যে কমিটি, সেই কমিটি একটা তারা বিভিন্ন জায়গায় ঘুরছেন, দেখছেন, ভিজিট করছেন এবং প্রকৃত গরিব হকার যারা তাদেরকে চিহ্নিত করছেন এবং তিনি এক মাস সময় দিয়েছেন এইটা নিয়ে। আমি আশা করি যে সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। এটা একটা অত্যন্ত সঠিক পদক্ষেপ। তবে এইটুকু আমি অনুরোধ করব যে কমিটি আছে, যে গরিব মানুষ যারা তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে অন্তত একটা রুটি রুজির প্রশ্নে তাদেরকে অন্তত একটা ব্যবস্থা করা, এটা আমি কমিটির কাছে অনুরোধ করব। বেআইনি নির্মাণ সরকার এখানে কোনো কম্প্রোমাইজ করবে না, আমি যতটুকু জানি। শুরু হয়েছে একদিক থেকে এই বেআইনি নির্মাণ কাঠামোগুলো ভেঙে দেওয়া, এটা সরকার সব দিকে নজর রেখেছেন, আশা করি সেটাও হবে। এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই।
আর এই নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। কলকাতা পুলিশ আসার পর থেকেই কার্যত এই অবৈধ নির্মাণের রমরমা হয়েছে বলেই দাবি করে আসা হচ্ছে বিরোধীদের তরফ থেকে। সিপিএম নেতা পলাশ গাঙ্গুলির কি বক্তব্য, এবার সেটা শোনাবো।
না, নির্মাণ তো হচ্ছেই। 91 রুট বরাবর, বাসন্তী রুট বরাবর, খালের ধার, নয়নজুলি, এই সমস্ত কিছু বুঝিয়ে নির্মাণ হচ্ছে এবং এটা সম্পূর্ণ প্রশাসনের মদতেই হচ্ছে। রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস, প্রশাসন সব মিলেমিশে এটা করছে এবং এটা খুব ভয়ঙ্কর ধারণ করছে আর কি। গত বছরই বর্ষার সময় জলে ডুবে গেছিল একাধিক কৃষি জমি, চাষিদের মাথায় হাত উঠেছিল। নিকাশি নালা বন্ধ করে বুঝিয়ে দিয়ে নির্মাণ, এই নির্মাণটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং তার জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে প্রকাশ্যে কথা বলেছে, আবার স্থানীয় স্তরে প্রশাসন, রাজনৈতিক দল তারা এই কাজে মদত দিচ্ছে। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা সদিচ্ছা আছে আর কতটা দেখাচ্ছেন এটা তো বোঝা যাচ্ছে না। ফলে রাজ্য মুখ্যমন্ত্রীকে তার কথা ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা তাকে অন্ততপক্ষে তদারকি অবশ্যই করতে হবে।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
এবার একের পর এক সরকারি খাল দখল করে অবৈধ নির্মাণের অভিযোগ উঠল দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে। ভাঙড়ের বিভিন্ন প্রান্তে কার্যত সরকারি সেচ দপ্তরের জমি দখল করে অবৈধভাবে নির্মাণ চলছে, আর সেই অভিযোগ উঠেছে ভাঙড়ের বিস্তীর্ণ এলাকায়। ভাঙড়ের একদিকে যেমন বাসন্তী হাইওয়ে সংলগ্ন বাগজোলা খালের জমি দখল করে সেখানে অবৈধ নির্মাণ চলছে, তেমনি ভাঙড়ের অন্যান্য যে সমস্ত খাল রয়েছে, হ্যাঁ, বিশেষ করে কাঠজোলা খাল, সোনপুর খাল, রাধানগর খাল, এই সমস্ত এলাকাতেও কার্যত সেচ দপ্তরের সরকারি জমি দখল করে অবৈধভাবে নির্মাণ চলছে। দিনের পর দিন এই নির্মাণ চলছে এবং গত এক বছরে কার্যত এই অবৈধ নির্মাণের পরিমাণ অনেকখানি বেড়েছে, এমনটাই দাবি স্থানীয়দের। বিশেষ করে কলকাতা পুলিশ যত ভাঙড়ের দায়িত্ব যখন থেকে নিয়েছে তখন থেকেই কার্যত এই অবৈধ নির্মাণের রমরমা বেড়েছে, এমনটাই দাবি স্থানীয়দের। আর এই যে অবৈধ নির্মাণের সাথে একদিকে যেমন পুলিশ প্রশাসনের মদত রয়েছে, তেমনি স্থানীয় তৃণমূল নেতৃত্বের মদত রয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ উঠছে। এ নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধীরা। অন্যদিকে এই অভিযোগ কার্যত অস্বীকার করেছেন এলাকার তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি শওকত মোল্লা, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের যিনি অবজারভার তথা রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক এবং ক্যানিং পূর্বের বিধায়ক, তিনিও কার্যত এই যে এক অবৈধ নির্মাণ তার বিপক্ষেই তিনি কথা বলেছেন এবং তিনি বলেছেন যে এই অবৈধ নির্মাণ যদি হয়ে থাকে পুলিশ প্রশাসন অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই অবৈধ নির্মাণের বিরুদ্ধে সরব হয়েছেন এবং যেখানে যেখানে অবৈধ নির্মাণ চলছে, সরকারি জমি দখল চলছে, তার বিরুদ্ধে ইতিমধ্যেই প্রশাসন ব্যবস্থা নিতে শুরু করেছে। ফলে ভাঙড়ও তার ঊর্ধ্বে নয়, ভাঙড়েও যদি এই ধরনের অবৈধ নির্মাণ হয় তাহলে তা ভেঙে দেওয়া হবে প্রশাসনের তরফ থেকে এবং প্রশাসন তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, এই আশ্বাস দিয়েছেন শওকত মোল্লা। তবে মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে এখনও লাগাতার ভাঙড়ের বিভিন্ন প্রান্তে সেচ দপ্তরের জমি দখল করে, সরকারি জমি দখল করে এই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।